নিউ দীঘার সি বিচে দাঁড়িয়ে আছি, আর আমাদের পেছনটায় জাস্ট আমরা পার করে এলাম ঢেউ সাগরটা। তো অপূর্ব একটা দৃশ্য যেটা আমরা আজকে সাক্ষী হতে চলেছি। একদম আকাশ লাল হয়ে গেছে, তো সূর্যাস্তর সময় একদম সত্যি একটা এই দৃশ্যটা হয়তো আমরা নদীর ধারে বা সমুদ্রের ধারে থাকি না আর জানতেও পারি না, তো আজকের সেটাই আমরা উপভোগ করলাম। আর সাথে সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। যদি আমাদের এই ছবিটা ভালো লাগে অবশ্যই একজন আছে, দাদা আছে, আর আমার তো চ্যানেল আছে, তো দুজনের তরফ থেকেই একটাই অনুরোধ, আপনারা আমাদেরকে সাপোর্ট করুন আর আরও এইরকম ভিডিও আমরা যাতে আপনাদেরকে দেখাতে পারি। তো এই এই ভিডিওটা অবশ্যই আমার তো ভালো লেগেছে, দাদার কেমন লেগেছে দাদা একটু বলুক, বলো।
খুব খুব ভালো, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর একটা সিনারি জায়গা, যেটা আমরা কখনো মানে দেখতে পাই না সচরাচর। খুব ভালো একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি, খুব সুন্দর একটা দৃশ্য।
এখানে যদি মানুষজন যে আসে বলে, হয়তো মানে শুধু স্নান করার জন্য নয়, তো এখানে এলে এই বিকেল টাইমটাই সত্যি খুব ভালো একটা জায়গা এখানে।